শান্তিতে নোবেলজয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল একশো বছর। স্থানীয় সময় রোববার বিকেলে জর্জিয়ার প্লেইন্স শহরে নিজ বাড়িতে তার মৃত্যু হয় বলে জানিয়েছে জিমি কার্টার সেন্টার। দেশটির ইতিহাসে সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। ডেমোক্রেট দল থেকে নির্বাচিত হয়ে উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে রোনাল্ড রেগানের কাছে হেরে রাজনীতি থেকে অবসরে যান। তখন তার বয়স ছিল ছাপ্পান্ন বছর। জনপ্রিয়তা হারিয়ে হোয়াইট হাউস ছাড়ার পর মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজের সুনাম ফিরে পান জিমি কার্টার। এই কর্মকাণ্ডের জন্য দু হাজার দুই সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয় তাঁকে।